বোকা মানুষ বোকা মানুষ আপনাকে যুক্ত করা হয়েছে বোকা মানুষ আপনি বলেন আসি ভাই ভালো আছেন ভালো আছি আশা করি আপনিও ভালো বলেন ভাই আচ্ছা আমি একটু डिफरेंट টাইপের প্রবলেমের মধ্যে পড়ছি আচ্ছা ভাই আপনি কি জানেন যে আমাদের ইসলাম ধর্মে সোয়াব ট্রান্সফার অথবা পাপ ট্রান্সফারের কোনো ওয়ে আছে কিনা এই ব্যাপারে হাদিস কোরআনে কিছু বলা আছে কিনা আরেকবার একটু বলেন ভাই কি মানে সোয়াব মানে ভালো কাজ ট্রান্সফার করার কোনো সিস্টেম আছে কিনা কিংবা পাপ ট্রান্সফার করার কোন সিস্টেম আছে কিনা না এরকম তো কোনো সিস্টেম নাই কিন্তু আপনার পিতা মাতা মারা গেলে আপনি তাদের জন্য দোয়া করতে পারেন সেই আপনার দোয়াটা তাদের ওইখানে তাদের অ্যাকাউন্টে গিয়া জমা হবে তাদের সেভিংস অ্যাকাউন্টে গিয়া জমা হবে আপনি যদি আপনার পিতা মাতার মারা যাওয়ার পরে কবরের পাশে যদি দোয়া দরুদ পড়েন তাহলে আপনার যে দোয়া দরুদটা সেটা তাদের অ্যাকাউন্টে গিয়ে জমা হবে মানে এটা একটা একটা ব্যাংক ব্যাংক ট্রান্সফারের মতো তাদের অ্যাকাউন্টে গিয়ে ওই নেকিটা ইয়া হবে হবে ভাই আচ্ছা ওটা তো মৃত মানুষের জন্য আমি বলতেছিলাম যে জীবিত মানুষদের ব্যাপারে কি এরকম কোন সিস্টেম আছে স্পেশালি মানে খারাপ কাজ অথবা পাপ ট্রান্সফার করার ব্যাপারে কোনো যদি কিছু থাকে না পাপ ট্রান্স হ্যাঁ পাপ ট্রান্সফারের বিষয়ে না জীবিত মানুষের জন্য নাই কেয়ামতের ময়দানে পাপ ট্রান্সফারের ব্যাপার আছে কিন্তু জীবিত মানুষের জন্য নাই কি কেয়ামতের ময়দানে ওইটা কি রকম একটু যদি ধারণা দিতেন কেয়ামতের ময়দানে হচ্ছে কি এটা হচ্ছে কোরআনের একটা প্রবলেম যে মানে কোরআনে যে একটা মানে বিরাট সমস্যা আছে সেই সমস্যাটা এটা এটা একটা যে কোরআনে যেটা বলা আছে আমি আপনাকে দেখাচ্ছি ঠিক আছে দাঁড়ান একটু দেখলে তখন আপনি আরো ভালোভাবে বুঝবেন বিষয়টা বিষয়টা একটু কমপ্লিকেটেড এটা দেখে দেখে আমাদের আলোচনাটা করতে হবে প্রথমে আমরা দেখি যে কোরআনে কি বলা আছে সেটা আমরা একটু দেখি অন্যের পাপের বোঝা অন্যের পাপের বোঝা সম্পর্কে কোরআনে যেটা বলা আছে আপনি যদি সুরা নম্বর 6 আয়াত নম্বর 164 পড়েন সেখানে দেখবেন আল্লাহ পাকের কথা হচ্ছে যে এই অনুবাদ্যপরি আমি কি আল্লাহ ছাড়া অন্য কোনো রব অনুসন্ধান করবো অথচ তিনি সবকিছু রব আর প্রতিটি ব্যক্তি যা অর্জন করে তা শুধু তারই ওপর বর্তায় আর কোনো ভার বহনকারী অন্যের ভার বহন করবে না এ কোরআনে যে জিনিসটা বলে দেওয়া আছে যে অন্যের পাপের বোঝা কেউ বহন করবে না অন্যের পাপের যে যে পাপ করবে শুধুমাত্র সে সেই পাপের বোঝাটা বহন করতে হবে এই যে এখানে বলা আছে তারই ওপর বর্তায় আর কোনো ভার বহনকারী অন্যের ভার বহন করবে না মানে যে যাই পূর্ণ করবে যে যে পাপ করবে সেটার ভার তা কি বহন করতে হবে এটা কোরআনে বলা আছে অনেক জায়গাতে বলা আছে আরেক জায়গাতে বলা আছে কোনো বোঝা বহনকারী অন্যের বোঝা বহন করবে না এটা মানে পাপের কথা এখানে মানে নির্দেশ করা হচ্ছে এটা আপনি পাবেন সুরা নম্বর সতেরো আয়াত নম্বর পনেরোতে কিন্তু আবার আহ কোরআনে এই জিনিসটা আবার বলা আছে যে কেয়ামতের দিন তাদের পাপের বোঝা আর একজনের ঘাড়ে চাপায় দেওয়া হবে এই এই যে যেমন ধরেন এই আয়াতে বলা আছে ডান দিকের কলমে যদি আপনি দেখেন ডান দিকের কলমে উনত্রিশ আছে তারা বহন করবে নিজেদের ভার এবং নিজেদের বোঝার সাথে আরো কিছু বোঝা মানে যারা পাপ পাপি তারা নিজেদের ভার তো বহন করবেই তাদের সাথে আরো কিছু বোঝাও তাদের বহন করতে হবে এই বাম দিকে বলা আছে এক ধরনের কথা ডান দিকে বলা আসা আরেক ধরনের কথা এই জিনিসটা আরো ক্লিয়ার হবে হাদিসটা পড়লে হাদিসে যে জিনিসটা বলা আছে দেখেন সহি মুসলিম ইসলামিক ফাউন্ডেশন ছয় নম্বর হাদিস রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন কিছু সংখ্যক মুসলিম পাহাড় সমান গুণা নিয়ে কিয়ামতের মাদানে আসবে এবং আল্লাহ তালা তাদের গুণা ক্ষমা করে দিবেন আর তা ইয়াহুদি ও খ্রিস্টানদের ওপর চড়িয়ে দিবেন মানে যে মুসলিমরা ছিল যে মুসলিমরা যে গুণাগুলা করেছে সেই মুসলিমদের গুণাগুলা নিয়ে চড়ায়ে দিবে কাদের উপরে ইয়াহুদি এবং খ্রিস্টানদের উপর সে তারা হয়তো সেই পাপটা করে নাই ইয়াহুদিরা হয়তো ধর্ষণ করে নাই কিন্তু একটা মুসলিম ধর্ষণের পাপ নিয়ে আসছে পাহাড় সমান মনে করেন গ্যাংরেপ করছে বা একশো মেয়েরে ধর্ষণ করছে এরকম পাহাড় সমান গুণা নিয়ে কেমতার না আসবে কিন্তু সে আল্লাহ বিশ্বাসী এই কারণে পাক কি করবে এই মুসলিম যেহেতু একশোটা ধর্ষণ করছে পাহাড় সমান গুণা এবং কিন্তু সে আবার ইসলামে বিশ্বাসী আল্লাতে বিশ্বাসী নবীতে বিশ্বাসী এই কারণে আল্লাহ তাল্লাহ তার কত মহান আল্লাহ তালা দেখেন আল্লাহ তালা সেই মুসলিমটার গুণাটা ক্ষমা করে দিয়ে সেই গুণাটা নিয়ে একজন ইহুদি এবং খ্রিস্টানের ওপর হুদাহুদি সেই ইহুদি খ্রিস্টান কিন্তু কোন পাপ করে নাই হ্যাঁ এই পাপটা নাই অন্তত এই পাপটা করে নাই তার পাপটা কি তার পাপটা শুধুমাত্র আল্লাহ এবং নবীকে সে বিশ্বাস করেনি মনে করেন ইয়াহুদি মনে করেন আইনস্টাইন হ্যাঁ আইনস্টাইনের ধরে আনছে বেটা তুই এদিকে মনে করেন এই দিকে আছে কাদের মোল্লা আর ওদিকে আছে আইনস্টাইন কাদের মোল্লা তো একাত্তর সালে রেপ করছে এবং গণহত্যার সাথে জড়িত ছিল এই কাদের মোল্লা কেয়ামতের মাদে আসছে আইনস্টাইন মানে কেয়ামতের না আসছে এখন কি হবে কাদের মোল্লা মানে আইনস্টাইন এবং মনে করেন আব্রাহাম লিঙ্কন এই একজন ইহুদি একজন খ্রিস্টান এই দুইজন ধরে নিয়ে আসছে আইনস্টাইন হচ্ছে খ্রিস্টান ইহুদি আর আব্রাহাম লিঙ্কন হচ্ছে খ্রিস্টান যদি আব্রাহাম লিঙ্কন আসলে কোনো ধর্ম ছিল না তারপরে ধরে নিচ্ছি তর্কের খাতিরে খ্রিস্টান সে আইনস্টাইন এবং আব্রাহাম লিঙ্কন এবং অন্যদিকে আছে মনে করেন গোলাম আজব এবং কাদের মোল্লা এবং দেলার হোসেন সাইদি এই তিনজন আছে এখন দেলার হোসেন সাইদি কাদের মোল্লা গোলাম আজম এরা তো যুদ্ধ অপরাধের সাথে যুক্ত গণহত্যার সাথে যুক্ত মানে কাদের মোল্লা তো সরাসরি রেপের সাথে যুক্ত আহ একাত্তর সালে মেহরুন্নেসা নামক একজন কবিকে ধর্ষণ করা হয়েছিল তার নেতৃত্বে ধর্ষণ করা হয়েছিল ধর্ষণ করে মেরে ফেলা হয়েছিল এই যে পাহাড় সমান গুণা গোলাম আজম সাইদি এবং কাদের মোল্লার আছে সেই পাহাড় সমান গুণাটা আল্লাহ কি করবে ক্ষমা করে দিবে যেহেতু তারা ইসলামে বিশ্বাসী এইটা নিয়ে চাপায় দিবে ওই যে মনে করেন ইয়াহুদি আইনস্টাইন এবং আব্রাহাম খ্রিস্টান আব্রাহাম লিঙ্কনের উপরে হম বলবে তোরা এখন এগুলার অপরাধ অপরাধী এখন তোদের বিচার করব এই হচ্ছে আল্লাহ পাকের বিচার এবং ইয়াহুদি এবং খ্রিস্টানদের উপর চাপিয়ে চড়িয়ে দিবেন কেন চড়িয়ে দেওয়ার কারণ হচ্ছে তারা তারা শুধুমাত্র এটা তাদের অপরাধ যে এবং খ্রিস্টান এই অপরাধের কারণে এই যে অপরাধটা তারা করে নেই সেটা শাস্তিও তাদের ভোগ করতে হবে হ্যাঁ যেটা করছে যেটা আল্লাহরে মানে নেয় নবীরে মানে নেয় এটার তো ভোগ করতে হবে করতে হবে এই যেটা করে নেই এটার শাস্তিও তাদের ভোগ করতে হবে দেখেন এখানে এই জিনিসটাই বলা যে সহি মুসলিম ছয় হাজার সাতশো আটান্ন নম্বর হাদিস আপনারা ইসলামিক ফাউন্ডেশন থেকে কিনে পড়বেন হত্যাকারী তবা গ্রহণযোগ্য যদিও সে বহু হত্যা করে থাকে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন কিছু সংখ্যক মুসলিম পাহাড় সমান গুণা নিয়ে কেয়ামতের মাধ্যমে আসবে এবং আল্লাহ তালা তাদের গুণা ক্ষমা করে দিবেন আর তা ইয়াহুদি ও খ্রিস্টানদের ওপর চড়িয়ে দিবেন এখন এই হাদিসটা কত মানে প্রবলেমেটিক একটা হাদিস কত মানে ইয়া একটা হাদিস আপনারা একটু চিন্তা করে দেখেন এই হাদিসটা কিন্তু মারাত্মক রকমের প্রবলেমেটিক একটা দৃশ্যকল্প দৃশ্যকল্প আপনাদেরকে বলি মনে করেন পাঁচজন ব্যক্তি আবার পরে তবা টবা করে হস্তস করে মানে ইয়া হয়ে গেছে তারা আবার তারা আল্লাহতে বিশ্বাসী এই বিষয়ে নিশ্চিত পাঁচজন মুসলিম আর ইয়াহুদি যে মেয়েটা সে মেয়েটা তো ধর্ষণের পড়ছে মারা গেছে ছোট মেয়ে বাচ্চা মেয়ে মারা গেছে এখন কেয়ামতের মাদানে সেই ইয়াহুদি মেয়েটাকে এবং সেই পাঁচজন মুসলিম পুরুষকে এখন মুসলিম বলা হইল কিন্তু যেহেতু অনেক মহান এবং এই পাঁচজন মুসলিম যেহেতু আল্লাতে বিশ্বাস করেছে নবীকে বিশ্বাস করেছে সেহেতু আল্লাপাক কি করবে তাদের এই পাহাড় সমান গুণাটা ক্ষমা করে দিয়ে তাদের যে পাপটা সেটা নিয়ে কার চড়াবে ভাই ওই ইয়াহুদি মেয়েটার উপর চড়াই দিবে যে মেটা আসলে কোনো দোষ করে নাই সে মানে পাঁচজন দ্বারা মানে অ্যাবিউসের শিকার হইছে এবং তার তারপরে মারা গেছে এর উপরে চাপায় দিবে বলবে তুই এখন অপরাধী যা তো তুই এতরা এখন শাস্তি দিবে সেই মেটাকে উল্টা শাস্তি দেয়া হবে এইটা হচ্ছে এই হাদিসের অর্থ এই হাদিস থেকে এইটা বোঝা যায় যে একজন ইয়াহুদি খ্রিস্টান যে এই পাপটা করেই নাই তার উপরে উদাউদি এই জিনিসটা চড়াইয়া দিয়ে তাকে শাস্তি দেয়া হবে এইটা হচ্ছে ন্যায় বিচারে আচ্ছা বোকা মানুষ ভাই বোঝায় আ ব্যাকস্টেজে চলে গেছেন বোকা মানুষ ভাই আপনি কি এই حادثটা দেখেছেন বোকা মানুষ আপনি কি শুনতে পাচ্ছেন হ্যাঁ আমি আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন আমি ব্যাকস্টেজে আছি এখন শুনতে পাচ্ছি ভাই এখন শোনা যাচ্ছে বলেন ও আচ্ছা হ্যাঁ না ব্যাপারটা এটা এটা মোটামুটি একটু ই হলো মানে এটা জটিল জামেলার মধ্যে পড়ছি ব্যাপারটা বলে ফেলি হ্যাঁ বলো আমার আমার গার্লফ্রেন্ড মানে বেশ মুমিনা আলী হ্যাঁ হুম কি পছন্দ করি তাকে ও যথেষ্ট সৎ সত্য কথা বলে সবকিছু করে তো একে ইমপ্রেস করা দরকার আমার একটু খুব ভালো হবে তো চিন্তা আপনা করলাম যদি পাপ ট্রান্সফারে যদি কোনো সিস্টেম থাকে হাদিস কোরআন দেখায় যদি বলতে পারতাম যে তুমি চিন্তা করো না তোমার যত পাপ আছে পৃথিবীতে সেটা আমাকই দিয়ে দিও তাহলে মানে এই ধরনের ব্যাপারটা সিস্টেমটা থাকলে তাহলে তাহলে তার মানে আমার প্রতি তার ভালোবাসাটা একটু বাড়তো না কি কি মনে হয় এটা এই ধরনের একটা সিস্টেম করলে কেমন হয় ভাই ধর্ম নিয়ে রাজনীতিবিদরা ব্যবসা করতেছে আপনিও ধর্ম নিয়ে এই টাইপের ইয়া করবেন মানে পটানোর জন্য ধর্মটাকে ব্যবহার করবেন এটা তো ঠিক হচ্ছে না ভাই না না একে ফেরি করতে যাচ্ছি না হাদিস কোরআনে যদি থাকে আর কি উদাহরণ দেখাই যদি বলা যায় তো আর কি সেটা না ভাই আমি এটা জানি না কিন্তু এটা তো মানে ধর্মকে এইভাবে ব্যবহার করাটা উচিত না ধর্ম ধর্ম জিনিসটাকে সবাই নিজের ইয়া অনুসারে ব্যবহার করে আসলে ধর্ম অন্ধবিশ্বাস মিসইউজ করে বেশি মিসইউজ করাটা বেশি হয় আসলে সবকিছুই মিসইউজ এটার মিসইউজই আছে তো আপনিও যদি সেটা করেন তাহলে আমি আমরা তো এটা রিকমেন্ড করবো না আপনাকে তারপরে ভাই আপনি যদি করতে চান তাহলে আপনি নিজে খুঁজে দেখেন ভাই আচ্ছা তাহলে তো মানে না সে তো সে তো আবার অনেক বেশি ধার্মিক না তার তো কিন্তু ঝামেলা ফেলে দিলেন ভাই ভাবছিলাম যে এরকম কিছু একটা থাকবে তাহলে দেখালে অন্তত বিশ্বাস করা যেতে পারতাম যে না ঠিক আছে এরকম একটা ব্যাপার আছে তো তোমার সমস্ত পাপ দিয়ে দাও আমি নিচ্ছি আর বেসতে যে যদি তুমি যাও তাহলে তো বোকা মানুষ ভাই আপনার কথা এখন শোনা যাচ্ছে না কথা বন্ধ হয়ে গেছে হঠাৎ করে

আবার নতুন করে আবার আবারpita হলেন অনেক ধন্যবাদ ভাই অনেক ধন্যবাদ ভালো থাকেন তাহলে আপনার আমাদের জন্য অনেক শুভ কামনা ভাই আপনার জন্য ভাই ভালো থাকেন তাহলে আপনাকে বিদায় জানাই আচ্ছা ঠিক আছে ওকে স্যার ঠিক আছে তাহলে পরের জন্য